সম্মানিত অভিভাবক মণ্ডলী, রতন মিয়া, দেখা যাক কি হয়। দুর্ভাগ্য ভাগ্যবান বিজয়ী আমরা দেখব, দেখা যাক কি হয়, দেখা যাক, কেউ কথা বলবেন না। তৃতীয় স্থান অর্জন করে। আমরা বাইরে থেকে কেউ দেখা যাক, আমরা দেখব কে প্রথম কাছাকাছি চলে গেছে, যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করে। আমরা কেউ কোনো কথা বলবো না, প্লিজ, বাইরে থেকে কেউ কোনো কথা বলবো না, কোনো কথা গ্রহণযোগ্য নয়, কোনো কথা গ্রহণযোগ্য নয়, কোনো কথা চলবে না। আমরা চাই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করুক। কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো কথা বলা যাবে না, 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 কথা চলবে না, কোনো কথা নয়। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। বাইরে থেকে করতালি দিয়ে উৎসাহিত করি, করতালি, করতালি দিয়ে উৎসাহিত করি, দেখা যাক কি হয়, দেখা যাক। কোনো কথা নাই, কথা চলবে না, কথা চলবে না, কথা চলবে না, কথা চলবে না। দেখবো কি হয়, দেখবো কি করে।